বাবার এটা গেস্ট তো মানে ভুলে গেছে আর চিনি দিতে। এই রে, আজকে সকাল সকাল যখন কাজে বেরোইছি, তারপরে গেস্টের লোকেশনে গেলাম, গেস্টটা রিসিভও করছি। পরে গেস্টটা বলতেছে, দিদার আমি একটু কফি খাইতে চাই, একটু কফির দোকানে নিয়ে যা, কারণ এই দেশের মানুষ একটু বেশিরভাগই কফি খায়। তাই বললাম ঠিক আছে ওকে। তারপরে নিয়ে গেলাম দোকানে। নিয়ে যাওয়ার পরে আমাকে বলতেছে তুই কি খাবি? আমি বলছি না আমি কিছু খাইতাম না। কয় না তোর খাইতে হইব, ক কি খাবি? পরে আমি কই না আমি কিছু খাইতাম না, জোর করছে আমারে, কারণ হ্যাঁ শুধু কফি খাইব। আমি কই ঠিক আছে তুই যেহেতু জোর করতেছস তাহলে তুই একটা কফি লই যা আমার লেগে যা। কয়, কি কফি খাবি? কয় কি কফি খাবি, কোল্ড কফি না হট কফি? বুঝছেন আমারে কয়। এই সকাল সকালে মনে করেন এমন যে একটা ঠান্ডা ঠান্ডার যে একটা আবহাওয়া আছে না, এই টাইমে কি কোল্ড কফি খায়? যাক খেরা মনে সম্ভবত খাই, কারণ আমার গেছে তুই কি কোল্ড কফি খাবি নাকি হট কফি খাবি? আমি বলছি না হট খামো, হট লই আইস। এই গেস্টটা আমার লাগা এই যে হট কফি লই আইছে, ঠিক আছে, এই হলো হট কফি। এখন বাবার এটা গেস্ট তো মানে ভুলে গেছে আর চিনি দিতে। এই রে, এ তো চিনি নাই, গেস্টটা মানে ভুলে গেছে কারণ চিনি দিতে। কেমনটা লাগে, এত টিয়া খরচ করে কফি লইলো আমার লেগিয়া, এতটা ভুলে গেল গা চিনি দিতে। এমন চিনি ছাড়া এটা খাওয়া যায় কফি? বাপ রে বাপ, এটা কোনো খাওয়ানোর মতন হইলো? আমার মনে হয় হেরা মনে হয় চিনি ছাড়া খায় মনে হয় নাকি কে জানে। কফি বিশেষ করে আমরা তো চিনি ছাড়া কফি খাই না, মিষ্টি জাতীয় জিনিস ছাড়া তো আমরা খাই না, যেটা বাস্তব। আমি এখন এটা মুখ দিলাম এই মাত্র, মুখ দিয়ে দিয়ে অবস্থা, প্রথম মুখ দেই নাই। এ রে কি রে গাড়ি চালা, এ আল্লাহ থালা কোন গাড়ি চালা রে, এত দিতে কেউ খায়?